তো বন্ধুরা, অবশেষে বিধ্বংসী ঘূর্ণিঝড় রিমাল আছড়ে পড়ল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূল রেখা বরাবর এবং এই মুহূর্তে ভয়ঙ্কর তাণ্ডব লীলা চালানোর পর বাংলাদেশে সম্পূর্ণভাবে ঢুকে গেছে এবং বাংলাদেশের ক্ষেত্রে এই মুহূর্তে চলছে ভয়ঙ্কর ধ্বংসলীলা। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে সাতানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে, মাদানের দিকটা একশো দুই কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, কিশোরগঞ্জের ক্ষেত্রে আটানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, লাখাইয়ের ক্ষেত্রে ছিয়ানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে, আগরতলা কাপাসিয়া দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু নব্বই থেকে বিরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে, সিংড়া বগুড়া দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো গতিবেগ রয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কথা বললে তো এই মুহূর্তে কিন্তু আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন যে আজিমগঞ্জের ক্ষেত্রে চৌষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, বহরমপুরের ক্ষেত্রেও চৌষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। পশ্চিমবঙ্গের সাইডে কিন্তু গতিবেগটা ধীরে ধীরে কমতে আরম্ভ করে দিয়েছে এবং বাংলাদেশের এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু গতিবেগটা অনেকটাই বাড়তে আরম্ভ করে দিয়েছে। কুমিল্লার সাইডগুলোর ক্ষেত্রে কিন্তু অনেকটা বেশি গতিবেগ রয়েছে। অন্যদিকে যদি আমরা ত্রিপুরার দিকটায় যাই তো ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু গতিবেগটা অনেকটাই বেশি থাকবে, যেখানে ওভারঅল ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু গতিবেগটা আশি কিলোমিটার প্রতি ঘন্টার ওপরেই গতিবেগটা থাকবে। এবং এই মুহূর্তে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখার চেষ্টা করব যে ধীরে ধীরে এই ঘূর্ণিঝড়টা পশ্চিমবঙ্গ থেকে কবে এবং কখন সম্পূর্ণভাবে চলে যাবে। দেখুন এখানটায় দমকা বাতাসের এফেক্ট রয়েছে, তবে আজ মাঝরাতে বেলার পর থেকেই এই দমকা বাতাসের এফেক্ট কিন্তু একদমই চলে যাবে। এবং এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সকালবেলা কালকে কালকে সকালবেলা সাতটার মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। তবে ধীরে ধীরে পরিষ্কার হতে এখনো সময় লাগবে। তবে মোটামুটি কিন্তু দমকা বাতাস কিংবা ঝোড়ো হাওয়ার যে প্রভাব সেটা পশ্চিমবঙ্গের ওপর থেকে আগামী কালকে ভোরবেলার মধ্যে কিন্তু কমে যাবে। বাংলাদেশের ক্ষেত্রে আজকের দিন গিয়ে মাঝরাতে বেলা জুড়ে চলবে ব্যাপক তাণ্ডব লীলা এবং এখানে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে পঁচানব্বই থেকে ছিয়ানব্বই, কোথাও কোথাও একশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে বিশেষ করে এই এলাকাগুলোর ক্ষেত্রে বিশ্বরামপুর এবং এখানে আমরা ফেনাবাগ অঞ্চল দেখতে পাচ্ছি, দক্ষিণ শ্রীপুর অঞ্চল রয়েছে, এখানে কিন্তু একশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। তো একশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু ব্যাপক তাণ্ডবলীলা চলার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ এলাকাগুলোর ক্ষেত্রেও, সিলেটের এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বেশ ভালোই ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকবে। যদি আমরা কারেন্ট সিচুয়েশনে আবহাওয়ার রেডারটা দেখি তো দেখুন আবহাওয়ার রেডারের ক্ষেত্রে এই মুহূর্তে আপনারা পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টিপাত দেখতে পাবেন না। বিগত যদি আমরা আধ ঘন্টা এক ঘন্টার কথা বলি তো এক ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথাও এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে না, সমস্ত বৃষ্টিপাতটা শিফট হয়ে গিয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র ঝড় হচ্ছে, দমকা বাতাস, যেটাকে আমরা ঘূর্ণিঝড়ের টেল উইন্ড বলি, ঠিক আছে। ঘূর্ণিঝড়ের তিনটে সেকশন থাকে, একটা হচ্ছে হেড, I and টেল। তো হেড যেটা যখন ঢোকে তখন হচ্ছে মাথাটা বোঝা যায় স্পষ্ট করে ঘূর্ণিঝড়ের, তো তখন কিন্তু হেডের এফেক্ট লক্ষ্য করা যায়। তবে যখন মিডল সেকশনে চলে আসে তখন কিন্তু আয়ের যে ইম্প্যাক্ট, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেটা কিন্তু তখন বোঝা যায়। এবং ঘূর্ণিঝড় যখন সব প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, ঘূর্ণিঝড় প্রায় শেষের মুহূর্তে, তখন যে বায়ুর একটা ঝাপটা দেয় তখন কিন্তু সেটাকে আমরা ঘূর্ণিঝড় টেল উইন্ড বলি। তো আমরা সেটাই কিন্তু এই মুহূর্তে দক্ষিণবঙ্গবাসীরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের ফলে এই মুহূর্তে যে দমকা বাতাসটা লক্ষ্য করা যাচ্ছে সেটা কিন্তু ঘূর্ণিঝড় টেল উইন্ড স্পিড। তো দেখুন এই মুহূর্তে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ক্ষেত্রে যশোর, লোহাগাড়া, খুলনা, মাদারীপুর, ফরিদগঞ্জ, বরিশাল, মতিরহাট, পিরোজপুর, মাথাবেড়িয়া, বিশেষ করে পিরোজপুর, মঠবাড়িয়া, জিয়ানগর এইখানটায় কিন্তু একটুখানি বেশি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তাছাড়া মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত তো দক্ষিণ মানে গোটা বাংলাদেশ জুড়ে তো চলছেই এই মুহূর্তে, এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতটা হয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে আর কোনো রকম বৃষ্টিপাত চলছে না। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো যে আগামী এক ঘন্টার মধ্যে কিভাবে কিভাবে বৃষ্টিপাতটা যাবে। দেখুন এরকমভাবে কিন্তু বৃষ্টিপাতটা ধীরে ধীরে সরতে আরম্ভ করে দেবে। মোটামুটি কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতটা খানিকটা তীব্র হওয়ার চান্স রয়েছে আগামী এক ঘন্টার মধ্যেই। এবারে আমরা সরাসরি চলে যাবো একবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে। তো দেখুন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে চলে এসেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তুমুল আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং এখান থেকে ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। তারপরে আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে কি লাইভ ট্র্যাকটা প্রকাশিত করা হয়েছে। দেখুন আগামী কালকের দিনকের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো রকম বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে না। কালকের দিনকের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ প্রায় কিন্তু পরিষ্কার আকাশই থাকবে, তবে খুব বেশি একটা পরিষ্কার আকাশ আপনারা দেখতে পাবেন না। তবে ওভারঅল আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে ব্যাপক আকারে বৃষ্টিপাত বাংলাদেশের ক্ষেত্রে চলবে আগামী কালকের দিনকের ক্ষেত্রে। আগামীকাল বাংলাদেশের ক্ষেত্রে প্রভাবটা লক্ষ্য করা যাবে, তারপরে বুধবার দিনকে কিন্তু আর কোনো রকম প্রভাব বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু থাকবে না। দেখুন আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। তো ওভারঅল আপনারা বুঝতে পারলেন যে আজকের দিনকে ক্ষেত্রে কতটা ভয়ঙ্কর একটা ঘূর্ণিঝড় রিমাল যেটা বাংলার দিকে এগিয়ে আসলো এবং বাংলার বুকে কিন্তু ভয়ঙ্কর তাণ্ডব লীলাও চালিয়েছে এই ঘূর্ণিঝড়, যার ফলে কিন্তু একাধিক জেলার ক্ষেত্রে ক্ষতি হয়েছে, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, গাছপালা পড়ে গিয়েছে এবং বড়সড় কিন্তু ক্ষয়ক্ষতির মুখে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলো কিন্তু অলরেডি হয়েছে এবং এই মুহূর্তে কিছুটা স্বস্তি মিলেছে এবং এই মুহূর্তে বিপর্যয় মোকাবিলা দপ্তর সম্পূর্ণ ফুল ফোর্সে কাজ চালাচ্ছে। এবং এবারে যদি আমরা একটুখানি চলে যাই বায়ুর দিক এবং গতি মোডে, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে গতিবেগটা ঠিক কী রকম ছিল। আজকের দিনের ক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গবাসীরা বেশ ভালোই গতিবেগ দেখতে পেয়েছেন, বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ এলাকাগুলোর বাসিন্দারা কিন্তু ব্যাপক আকারে গতিবেগ দেখতে পেয়েছে। একশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়েও কিন্তু একাধিক জেলার ক্ষেত্রে ঝড় লক্ষ্য করা গিয়েছে। বেশ কয়েকটা জেলার ক্ষেত্রে প্রায় বলতে পারেন যে ষাট থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে ঝড় লক্ষ্য করা গিয়েছে। পরবর্তী দশটা দিনের ক্ষেত্রে যদি আমরা দেখি তো সেখানে কিন্তু তেমন একটা বৃষ্টিপাত নেই। চলে আসবো আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং দেখে নেবো কালকে গোটা দিন জুড়ে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত আদৌ হবে কি হবে না। এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর কি সতর্কবার্তা দিয়েছে সে ব্যাপারেও আমরা কিছুক্ষণের মধ্যে আমি আপনাদেরকে লেটেস্ট আপডেটটা দেবো।
তবে তার আগে আমরা এই মুহূর্তে দেখার চেষ্টা করছি যে আগামী কালকের দিনকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে কি হবে না। তো দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকবে, বিশেষ করে সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, রংপুরের দিকগুলোর ক্ষেত্রে, ঢাকার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে তাছাড়া দক্ষিণবঙ্গের কথা বলে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী কালকের দিনকে তেমন কোনো রকম বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। হ্যাঁ, অল্প স্বল্প হালকা বৃষ্টিপাত থাকতে পারে, তবে উপকূলবর্তী এলাকাগুলোর ক্ষেত্রেই থাকবে। এই মুহূর্তে কিন্তু বন্ধুরা তাপমাত্রা অনেকটাই কমে গিয়েছে। তাপমাত্রা বলতে পারেন যে আঠাশ ডিগ্রি উনত্রিশ ডিগ্রি কাছাকাছি চলে আসছে, যেহেতু বৃষ্টিপাত হয়েছে। যদি আমরা কারেন্ট সিচুয়েশনে তাপমাত্রা দেখি তো দেখতে পাবেন যে আঠাশ ডিগ্রি উনত্রিশ ডিগ্রি কাছাকাছি কিন্তু তাপমাত্রা রয়েছে। তবে এই তাপমাত্রা কি বাড়ার চান্স রয়েছে এই মুহূর্তে, সেটা কিন্তু এই মুহূর্তে অন্যতম বিষয়। চলে যাবো আমরা পুরো একদম শনিবার দিনকে চলে যাবো। তো শনিবার দিনকে দেখুন দুপুর একটা নাগাদ, একটা কিংবা দুটো নাগাদ, তো তাপমাত্রা কিন্তু ওভারঅল একটুখানি কমই থাকবে, কিন্তু তাও একটু হালকা গরমের আমেজটা বাড়বে। চল্লিশ ডিগ্রি তাপমাত্রা বাঁকুড়ার দিকে আবারও লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা চলে যাই এক তারিখ, আমরা চলে যাই যদি দুই তারিখের ক্ষেত্রে, জুন মাসের দুই তারিখ, তো জুন মাসের দুই তারিখের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা কিছুটা বেশি থাকবে, উনচল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো ওভারঅল তাপমাত্রা খানিকটা কমই থাকবে, কিন্তু মোটামুটি আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যে তাপমাত্রা রয়েছে তার তুলনায় বেশিই থাকবে। চল্লিশ ডিগ্রি একচল্লিশ ডিগ্রি কিন্তু পুরুলিয়া বাঁকুড়ার দিকে চলে যাবে। এবং এই যে বিধ্বংসী ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়ে কিন্তু তেমন একটা প্রভাব লক্ষ্য করা যায়নি আমাদের পুরুলিয়া বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে। এবং নতুন দিল্লির আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা কিন্তু এই মুহূর্তে বেশি রয়েছে। যদি আমরা কারেন্ট সিচুয়েশনে আসি তো আজকের দিনের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এই নতুন দিল্লির দিকগুলোর ক্ষেত্রে ব্যাপক গরম লক্ষ্য করা যায়। তাপপ্রবাহের সতর্কবার্তাও চলছে, চুয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি কিন্তু তাপমাত্রা চলে যাচ্ছে। কোথাও কোথাও এই পাকিস্তানের দিকগুলোর ক্ষেত্রে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা আমরা দেখতে পেয়েছি। তো ব্যাপক কিন্তু গরম এই মুহূর্তে এই এলাকাগুলোর ক্ষেত্রে রয়েছে। তবে আমাদের পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেহেতু ঘূর্ণিঝড়ে প্রবেশ হয়েছে, যার কারণে এই তাপমাত্রা কিন্তু অনেকটাই কম রয়েছে। তো তাপমাত্রার ব্যাপারটা আমরা পরে দেখে নেবো। তবে তার আগে উপগ্রহ মোডে আমরা চলে যাবো এবং উপগ্রহ মোডে আমরা দেখবো যে উপগ্রহ থেকে কি রকম এই মুহূর্তে দেখতে লাগছে, ঠিক কেমন দেখতে লাগে ঘূর্ণিঝড়টাকে। আমরা পরবর্তী বিগত বারো ঘন্টা ধরে পরিস্থিতি কীরকম হয়েছিল সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখার চেষ্টা করব। তো দেখুন আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে যেটা দেখতে পাবেন যে বিগত বারো ঘন্টা ধরে ঘূর্ণিঝড় কিভাবে তাণ্ডবলীলা চালিয়েছে সেটা কিন্তু এই মুহূর্তে আপনারা ধীরে ধীরে দেখতে পাবেন। দেখুন এখানটায় ঘূর্ণিঝড় সকালবেলা সাড়ে আটটার পর থেকে কীরকম কীরকমভাবে অগ্রসর হয়। দেখুন এখানটায় ধীরে ধীরে গোল গোল করে এই জায়গাটার ক্ষেত্রে গোল গোল করে কিন্তু ঘুরতে আরম্ভ করে দেয় এবং ব্যাপক আকারে বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। তারপরে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে ঢুকতে আরম্ভ করে দেয় এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে তাণ্ডবলীলা চালাচ্ছে, যদিও বা অনেকটা কিন্তু কম শক্তিশালী রয়েছে, অতটাও শক্তি আমরা এই ঘূর্ণিঝড় দেখতে পাইনি, যেটা কিন্তু পশ্চিমবঙ্গবাসীদের জন্য দারুণ একটা সুখবর যে এই ঘূর্ণিঝড়ের গতিবেগটা অন্ততপক্ষে অত বেশি ছিল না যে ভয়ঙ্কর ঝড় উঠবে। ঝড়টা ঝড়ের গতিবেগ যা দেখাচ্ছিল তার তুলনায় কিন্তু কিছুটা কমই গতিবেগ রয়েছে। যেখানে একশো কিলোমিটার দেখাচ্ছিল সেখানে কিন্তু সত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টারই ম্যাক্সিমাম গতিবেগ উঠতে পেরেছে। এবারে আমরা সরাসরি চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টের দিকে। তো অনস্ক্রিনে আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন, ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে কিন্তু সাড়ে ছটার দিকে, প্রায় সাড়ে ছটার দিকে কিন্তু একটা ন্যাশনাল বুলেটিন জারি করা হয়েছে, যেখানে সাইক্লোনিক স্টর্ম, বিধ্বংসী ঘূর্ণিঝড় রিমাল সম্পর্কে বলা হয়েছে। তো দেখুন, সাইক্লোনিক স্টর্ম এই মুহূর্তে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ তৎসংলগ্ন বরাবর রয়েছে এবং এখানে কি বলা হয়েছে দেখুন এখানটায় যে ঘূর্ণিঝড়, বিধ্বংসী ঘূর্ণিঝড় রিমাল বাংলাদেশ এবং তার পশ্চিমবঙ্গের উপকূল রেখা বরাবর ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হতে থাকে পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে এবং বিগত ছ ঘন্টা ধরে কিন্তু এটা করে এবং তারপরে কিন্তু বন্ধুরা সাতাশ তারিখ আড়াইটের সময় কিন্তু এটা ঢুকে পড়ে এবং মোটামুটিভাবে কিন্তু এই মুহূর্তে অনেকটা ঢুকে গেছে এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু অলরেডি প্রবেশ করে ফেলেছে, এমনটাই কিন্তু মোটামুটিভাবে ভারতীয় মৌসম ভবন বলছে। এবং এখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপডেট দিলে এখানে দেখতে পাচ্ছেন যে আশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের পরিবর্তন এখানে কিন্তু এখানটা সাইক্লোনিক স্টর্ম শুধুমাত্র রয়েছে, গতিবেগটা ধীরে ধীরে কমবে। প্রথমে ঘূর্ণিঝড় এই মুহূর্তে যেটা রয়েছে সেটা থাকবে, তারপরে তৈরি হবে গভীর নিম্নচাপ, তারপর নিম্নচাপ, তারপরে শুধুমাত্র কিন্তু একখানা নিম্নচাপের রূপে পরিবর্তন হয়ে থাকবে। তো কিছুটা যদি নিচের দিকে আসি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে ইনস্যাট স্যাটেলাইটের মাধ্যমে থ্রি ডিতে তোলা ইমেজ কীরকম দেখতে লাগে ঘূর্ণিঝড়টাকে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে এফেক্টেড এরিয়া সব থেকে বেশি, যেমন সুন্দরবন লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, খেপুপাড়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, কলকাতা এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড সাদা কালার দেখা যাচ্ছে এখানটায়, দেখতে পাচ্ছেন আপনারা, পুরোপুরি কিন্তু সাদা রয়েছে এবং যত বেশি সাদা কিংবা হোয়াইটের দিকে যাবে তত বেশি কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাব ওই এলাকাগুলোর ক্ষেত্রে বেশি। যেমন পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে গ্রিন কালার রয়েছে, মানে এখানে অত বেশি এফেক্ট নেই। বাঁকুড়ার দিকে কিছুটা লাল কালার রয়েছে এবং লাল থেকে সাদার দিকে যাচ্ছে। এটা হচ্ছে ঘূর্ণিঝড়ের স্যাটেলাইটের মাধ্যমে তোলা ছবি এবং নিচের দিকে আসলে কিছুটা ঘূর্ণিঝড়ের আপনারা অভিমুখটা দেখতে পাবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড়টা কিন্তু বাংলাদেশের এই দিক থেকে যায়, মানে বাংলাদেশের দিকে কিন্তু বেশিরভাগটা ছিল, তবে পশ্চিমবঙ্গের খুবই কাছাকাছি হওয়ার জন্য পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু এটার যে প্রভাব সেটা স্পষ্টভাবেই লক্ষ্য করা যায়। তো এবারে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে ধীরে ধীরে কিন্তু বাংলাদেশ হয়ে এরকমভাবে কিন্তু এগিয়ে যাবে এবং মনমোহন সিং এর দিকে ধীরে ধীরে যাবে, সিলেটের দিকে কিছু কিছু যাবে এবং মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই প্রভাব লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গের দিকেও কিন্তু কিছুটা প্রভাব লক্ষ্য করা যাবে এবং এটা হচ্ছে এফেক্টেড এরিয়া। তো এখানে ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে পুরুলিয়াটা বাদ পড়ে গেছে, তাছাড়া কিন্তু ওভারঅল সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু কম বেশি প্রভাব আজ এই মুহূর্তে কিন্তু এই ঘূর্ণিঝড়ের ফলে লক্ষ্য করা গিয়েছে। তো ওয়ার্নিং দেখুন, এখানটায় লাল সতর্কবার্তা তাপমাত্রার কারণে রয়েছে এবং এখানটায় হলুদ সতর্কবার্তা রয়েছে আপাততভাবে, এবং কমলা সতর্কবার্তা উত্তরবঙ্গের ক্ষেত্রে আপাততভাবে জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে কালকে দিনকে তেমন কোনো সতর্কবার্তা, কালকে দিনকে শুধুমাত্র হলুদ সতর্কবার্তা থাকবে, তবে পরশু দিনকে পর থেকে কিন্তু কোনো রকম সতর্কবার্তা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপাততভাবে নেই। এবার আমরা দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টটা। তো অনস্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া সন্ধেকালীন লেটেস্ট রিপোর্ট পেয়ে গেছি এবং এই লেটেস্ট রিপোর্টে লাল সতর্কবার্তা থেকে কমলা সতর্কবার্তায় কিন্তু জারি করা হয়েছে এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু এই মুহূর্তে সতর্কবার্তা জারি করা হয়েছে ওভারঅল। শুধুমাত্র ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া বাদ দিয়ে, পশ্চিম বর্ধমান বাদ দিয়ে কিন্তু সব জেলার ক্ষেত্রে সতর্কবার্তা রয়েছে। যেখানে নদিয়া, মুর্শিদাবাদের ক্ষেত্রে কমলা সতর্কবার্তা রয়েছে, প্রায় সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ এখনও থাকতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। বীরভূম, বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু বেশ ভালোই ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে এবং এছাড়া কলকাতার সাইডগুলোর ক্ষেত্রে দুই চব্বিশ পরগনা, এছাড়া হাওড়া, হুগলি, কলকাতা এখানেও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা সতর্কবার্তা দিয়ে দিচ্ছে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।